জানুয়ারি মাসেই বিয়ের জল পড়েছে গায়ে, তাই প্রেমটাও বেশ মাখো মাখো রুবেল দাস ও শ্বেতা ভট্টাচার্যের। এমনিতে যদিও ডেইলি সোপের কাজের চাপে অভিনেতা অভিনেত্রীরা বাড়িতে সেভাবে সময় দিতে পারে না, কিন্তু নিম ফুলের মধুর শেষ হওয়া সাপে বর হয়েছে এই জুটির জন্য। তুই আমার হিরো আর কোন গোপনে মন ভেসেছে সেট সেই একই স্টুডিওতে, তবে পরপর দুটি ফ্লোরে। তা কেমন কাটছে দিন? শ্বেতা এক সংবাদ মাধ্যমকে জানালেন, আগে লাঞ্চ ব্রেকে ফোনে কথা হতো দুজনের, তবে এখন একসঙ্গে দুপুরের খাবার খান। তবে হ্যাঁ, বাড়ি ফেরাটা সবসময় একসঙ্গে হয়ে ওঠে না। রুবেলের প্যাক আপ হয় রাত দশটায় আর শ্বেতার রাত নটায়। কখনো রুবেলের প্যাক আপ আগে হয়ে গেলে মিলে যায় একসঙ্গে বাড়ি ফেরার সুযোগ, আবার কখনো শ্বেতা অপেক্ষা করে যান যতটা সময় একসঙ্গে কাটানো যায় আর কি। অভিনেত্রীর কথায়, বিয়ের পর প্রেমটা কীভাবে বাড়ানো যায় সেই চেষ্টাই আমরা করে যাচ্ছি। মোটামুটি চোদ্দ থেকে ষোলো ঘন্টা সেটেই কাটান তারকারা, তারপর যাতায়াত। পরিবারকে সময় দিতে না পারার আফসোস থাকে তাই বহু তারকার মুখে। কিন্তু এই ক্ষেত্রে শ্বেতা আর রুবেলের ভাগ্য বেশ ভালোই বলতে হয়। বিনোদন ব্যুরো, ডেইলি সোপ।